আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। এটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের দোকান, যেখানে আমরা সবসময় আড্ডা দিই। এই দোকানে আপনারা যাবতীয় যা কিছু লাগে, যাবতীয় আইটেম, চাল, ডাল, আটা, তেল সহ সব কিছুই পেয়ে যাবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে যশোর সদর আরিফপুর ইউনিয়ন, বাঁশবাড়ি গেটের সামনে। প্রত্যেক মাসে প্রথম সপ্তাহে আমাদের ভাইয়ের দোকানে এমন চাপ যায়, সে তার কাজগুলো একা করতে অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমরা তিনজন সবাই মিলে একসাথে তার কাজগুলো অনেক সুন্দরভাবে গুছাইয়ে দিই। আপনাদের দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন খুব সুলভ মূল্যে আমার এই ভাইয়ের দোকানে। এই বলে আমি আমার ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।